Aronnak Holiday রিসোর্টের এটা রুম নম্বর সাত, চড়ুই এটার কেতাবি নাম। এখানে ফ্যান আছে একটা, ঢুকতে একটা সোফা আছে। আর যদি লক আর দরজের কথা বলি তাহলে এটা মানে রং করা নাই আর কি, ফালতুর ফালতু যেটা হইতে পারে সেটা, প্রিমিয়াম কোনো কিছু নাই এই রুমে। অথচ রুম ভাড়া পাঁচ হাজার টাকা। এটা রুম বড় সড় রুম, কিং সাইজের একটা বেড আছে, সাইড টেবিল আছে, একটা সোফা আছে, সাথে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ, টিভি, একটা ওয়ার্ক স্টেশন, চেয়ার, এখানে একটা চার্জার আছে, চার্জার, এটা বাতি, কারেন্ট চলে গেলে আমার মনে হয় না জেনারেটর সার্ভিস এদের আছে। আমি এসে পর্যন্ত সার্ভিসের অবস্থা খুবই খারাপ। এসি দেখা যাচ্ছে, যেহেতু এটা টিন শেডের রুম, বড় সড়ো রুম, কিন্তু হলো পাঁচ হাজার টাকা ভাড়া, কিন্তু সেই তুলনায় কোনো প্রিমিয়াম কোনো কিছু আমার মনে হয় না। আর যদি বালিশের কথা বলি, এটা এটা একটা বালিশ, হ্যাঁ, এটা এটা যে কি ধরনের বালিশ আমি হলো আমি এরকম দেখিনি। বোর্ডিং বোর্ডিংয়েও হয়তো এছাড়া ভালো বালিশ হয়। আর বাথরুম যদি দেখায়, এরা একটা টাওয়েল, এরা টাওয়েল একটা দেয়। আর এখানে বেসিন যেটা আছে বড় সড়ো, কিন্তু আপনার এখানে মানে চোখে লাগবে এগুলো কাজ। ব্রাশ, ওরা ব্রাশ আর শ্যাম্পু প্রোভাইড করছে, কিন্তু যদি আমি এখানে দেখাই আর অন্য কিছু নাই। এটা এখানে কেন আমি জানি না। আর গিজার আছে। আর সবচেয়ে খারাপ যেটা দিক এই বাথরুমের আমি দেখাই, এটা হলো আপনার হ্যান্ড শাওয়ার যেটা টয়লেটের, সেটা রং ডাইরেকশনে লাগানো, মানে আপনি বসবেন বাম হাতে হলো এটার হলো বাম হাতে এটার পজিশন। এটা যদি কর্তৃপক্ষ দেখে তাহলে আমার মনে হয় এটা কেন হয়েছে তার তদন্ত হওয়া উচিত, যে এখানে মানে এই বাথরুমে কাজ কে করছে, যে টয়লেটের হলো হ্যান্ড শাওয়ার সেটা রং ডাইরেকশনে লাগানো। সব কিছু বড় সড়ো, কিন্তু কোনো ভালো ফিল আপনাকে দেবে বলে আমার কাছে মনে হয় না। সেটা না বালিশ, না পর্দার কালার, না বাকি অন্য কিছু। এটাই কুইক review, রুম review. আর এখানে কোনো ইন্টারকম নাই, আপনাকে যে যে যোগাযোগ করতে হবে যে আমার পানি লাগবে, আমার চা লাগবে। এখানে না আছে ওয়াটার হিটার, না নিজে চা পানি করে খাওয়ার ব্যবস্থা, না আছে হলো এটার হলো কোনো সার্ভিস। রুমগুলো বড় সড়ো, এটাই যা। বাইরের ভিউটা সুন্দর লেকের সাথেই। আর এখানে সোফায় বসে বসে লেক দেখা যাবে। হ্যাপি আইল্যান্ডটা ওই দূরেই। আর এরা হ্যাপি আইল্যান্ডে গিয়ে ওয়াটার পার্কে কাপড় চোপড় ভিজে গেলে শুকানোর জন্য একটা ভালো কাপড় শুকানোর ট্রে দেয়। আর ওই বাইরে যেটা দেখা যাচ্ছে লাইট, ওইটাতেই আসলে সব সার্ভিসগুলো ওইখান থেকেই আসতেছে এখানে আসলে। ওইখানে লোকজন নাই। তা আমি যেটা বলবো সেটা হলো যে আপনার হলো Aronnak Holiday Resort যেটা, আসলে এটা এখানে ডে ট্রিপের আপনি প্ল্যান করেন, এখানে এসে থেকে আপনার ভালো লাগবে না আসলে। না আছে ইন্টারকম, না আছে নাস্তার ব্যবস্থা, না আছে কোনো কিছু। আপনাকে চা খাইতে হলে ওই লাস্ট মাথায় গিয়ে বলতে হবে ভাই আমার চা লাগবে। ভালো থাকবেন সবাই।